আলজেরিয়ার এক ব্যক্তি ১৯৯৮ সালে দেশটির গৃহযুদ্ধের সময় নিখোঁজ হয়েছিলেন। সবাই ভেবেছিল তাকে অপহরণ করা হয়েছে বা মেরে ফেলা হয়েছে, কিন্তু ২৬ বছর পর তাকে জীবিত অবস্থায় পাওয়া গেছে। এতদিন ধরে এক প্রতিবেশীর বাড়িতে বন্দী ছিলেন ওই ব্যক্তি। কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। উত্তর আলজেরিয়ার অংশ ডিজেলফাতে তার পুরনো বাড়ি থেকে মাত্র ২০০ মিটার দূরে এক প্রতিবেশীর বাড়িতে খড় দিয়ে লুকিয়ে রাখা ভেড়ার গোয়াল ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছিল। এখন তার বয়স ৪৫ বছর। ওই ব্যক্তিটির নাম ওমর বিন উমরান বা উমরান বি। তিনি যখন নিখোঁজ হন তখন তার বয়স ১৯ বছর। মন্ত্রণালয় থেকে বলেছে এই জঘন্য অপরাধের তদন্ত চলছে এবং ওই ব্যক্তিকে শারীরিক ও মানসিক চিকিৎসা দেওয়া হচ্ছে। উমরানকে এতদিন বন্দি করে রেখেছিলেন ৬১ বছরের একজন দারোয়ান। পালানোর চেষ্টা করার পর পুলিশ ওই দারোয়ানকে আটক করে। ভাই বোনদের মধ্যে উত্তরাধিকার নিয়ে বিরোধের মধ্যে সন্দেহভাজনের ভাই সোশ্যাল মিডিয়ায় তথ্য প্রকাশ করার পরে বন্দির ঘটনাটি সামনে আসে। ওমর গণমাধ্যমে বলেছেন, তিনি মাঝে মাঝে তার পরিবারকে দূর থেকে দেখতে পেতেন, কিন্তু তাদেরকে ডাকা বা সাহায্য চাওয়া সে সময় সম্ভব ছিল না।